হ্যাঁ।
হয়েছে।
মেশিন মধ্যে সুস্কা মেশিন মধ্যে সুস্কা তুই সাবধান, মেশিন মধ্যে সুস্কা তুই বানাতা মেশিন লাগিয়ে হরি তুই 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 আমি মাথা রয়েছে আমার মাথা।
এর মেশিন করতেছি আমি মেশিন করতেছি। আপনার কি মাথা খারাপ হয়েছে? আমার
ও তেল আছে তুই।
তেল মল সবই আছে।
হ্যাঁ,
এটা ভুলে বুতো দিয়েছে। সারি দন চালু করে সারি দন।
মেশিনের কি ভুল হয়েছে নাকি?
আর আমি না উঠছি আমার কেটে মাথায় হানি দিল, হানি দিতে তোর এটার মাথায়
ফাঁকা দিতাম না, মাছ মারতাম না।
কেট লাগাই অল্প না কিছু হানি হিসা লাগাই দিল। ঘুরিয়েছে গেরা গুড়া আনিয়া মেশিন চালাই আর
কি হয়েছে? ওইটা কি ওইটা কি দেখো ভাই? হ্যাঁ, মেশিন আমি তো সাউন্ড দেখো, সাউন্ড না, সাউন্ডটা দেখো, সাউন্ডটা গেলে উঠো।
করে না হ্যান্ডেল লাগাই বাড়ি মারো করে হ্যান্ডেল বাড়ি মারো তুই আরে সাউন্ড উড়বো উঠে দিছে। ঠিক আমি কেটে বেটা আমার দিকে গেলে কি
ও সূর্যের মাছ খাও বসে মানে সাইজে হিরা তুলে তুলে না খাইতা নাকি?
আমার না উঠছে আমি হান্ডে শুনে হান্ডে তো না সমান হরিয়াল বামু তো করে
ওই আমি কইস পাম মন না তুই কোনে ডললে যাবি রে রিয়া।
হাগাটাই যায় বামু কই মেশিন সুন্দর মানজাল বামু ফেস দিয়া
আরে মাথা নষ্ট হয়েছে
ইয়ে তারা নমুনা লইয়া তুই একটা মানুষ মাইসে গায়ে তো এটা হি মেশিন ধরে আছে, মেশিন ধরে মেশিন ধরে
বারবার হানি সারন নাকি রিয়া?
মাইসে গাছ মাছ মারিয়া হ্যাঁ মাইসে দিত না। আমার দুঃখে না
কারো দুসাম ওই কারো সাউন্ড কি আছে কেউ না?
এটা মেশিনে ইয়া ওই হ্যাং করেছে, অটোমেটিক কিছু বদ্ধ হয়েছে, অটোমেটিক বদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলছে বেশি। হ্যাঁ, নতুন মেশিন কিনে দিয়ে হয়েছে কিবা অক্ষরের কাঙ্কেলের বিষয়টা।
এটা নষ্ট মেশিন নিয়ে আসুন সমান হরিয়াল বাম করা ইয়া করে
হ্যাঁ, মন না তুই ক ডললে তেমন। হ্যাঁ,
আরেকবার একটা বাড়ি হরিয়াল লোক মেশিন টেশিন উল্টা বানায় গারো বানায় বান্ধে হলা দিলা।
আরে অনেক খাইলাম, ওই খাইলাম
এই যে হাই এই যে এটা এটা মূর্তি পাচ্ছে না, মূর্তি না, এইটার মধ্যে মাথা বুদ্ধি উঠছে।
এটা। হ্যাঁ, এই বাড়ি কই, বাড়ি কই?
এই বাড়ি তো হয় বাড়ি তো হয় না যে দোকান কারবারটা করছে।
হ্যাঁ, হাই হ্যাঁ, করে মাসে শুরু রে শুরু রে খাই বসে না।
এই মেশিনের মধ্যে উঠে গিয়া দিসলা দিসলা মেশিনটা, এই মেশিনে সরো, মেশিনে সরো, দিসলা আমার দিসলা।